S নামের মানুষদের আজ 22 শে ডিসেম্বর রবিবার কেমন যাবে? আমরা প্রত্যেকেই চাই রবিবারটা আনন্দে এবং সুখে কাটাতে চাই। এটা আমাদের কাছে ছুটির দিন, তাই সবাই চায় সারা দিনটা আনন্দে মজা করে কাটিয়ে দিতে। তাই আপনার জন্য কেমন যাবে আজ সারাদিন দেখে নিন ভিডিওটিতে। প্রথমত বলা হচ্ছে, আজ আপনার জন্য একটি বড় লক্ষ্য পূরণের দিন। বিশেষ কিছু মানুষের সাথে আজ দেখা করার সুযোগ পাবেন, যাদের আশীর্বাদে এবং যাদের সাক্ষাতে আপনার জীবনের ভাগ্যটাই পাল্টে যাবে। আপনি যদি আপনার কাজের পরিকল্পনা করে থাকেন সারাদিন, তবে আপনার কাজ আপনার মতোই সম্পন্ন হবে। তবে কর্মক্ষেত্রে আপনার রাগকে নিয়ন্ত্রণ করা উচিত আজকের দিনে, অন্যথায় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে যেতে পারে এবং জীবনে খারাপ ফল আসতে পারে। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি আজ বড়দের কথা মেনে চলবেন, তাদের পরামর্শ বা মতামত আপনার জীবনে মেনে চলা উচিত। দেখবেন সকল ক্ষেত্রে ইতিবাচক ফলাফল পাবেন, যা আপনার জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা আরও দ্বিগুণ হয়ে উঠবে। গুরুত্বপূর্ণ বিষয়ে অবশ্যই তাদের সাথে আলোচনা করুন, দেখবেন আপনার জীবনে উন্নতিতে তাদের মতামতগুলো কাজে লাগবে। গুরুত্বপূর্ণ কাজে আপনি জয়ী হবেন এবং অর্থনৈতিক সুযোগে পুঁজি করবেন। চাকরি ও ব্যবসায় লাভ বাড়বে। আপনার উচ্চপদস্থ যে সমস্ত অফিসার আছে বা আপনার সিনিয়র আছে, তাদের সাথে কথাবার্তা হওয়ার সুযোগ থাকবে। কর্মক্ষেত্রে কর্মক্ষমতা উন্নত হবে, ব্যবসার উন্নতি ঘটবে, যার ফলে আপনার জীবনে আর্থিক উন্নতি হওয়ার একটা সুযোগ থাকছে। বছরের শেষ দিকে আপনার জন্য আর্থিক উন্নতি হবে প্রবলভাবে, আর্থিক জটিলতা একদমই কেটে যাবে। দেখবেন আপনি আপনার জীবনে বাজে খরচ একদমই বন্ধ করে ফেলবেন। বাজে খরচ বন্ধ হয়ে যাওয়ার দরুন আপনার জীবনে আর্থিক উন্নতি হবে, অর্থ জমবে। যে সমস্ত কাজে আপনার আর্থিক উন্নতি হচ্ছিল না, বাজেভাবে অর্থ নষ্ট হয়ে যাচ্ছিল, সেগুলো একদমই বন্ধ হবে।
এবার দেখে নেব স্বাস্থ্য। ব্যক্তিগত কাজে আপনি উন্নতি লাভ করতে পারছিলেন না, যে কাজটা খুব সহজেই হয়ে যেত আপনি সেটা করতেই পারছিলেন না, আপনার মনোবল হারিয়ে গেছিল, মনোসংযোগ নষ্ট হয়ে গেছিল। দেখবেন সেগুলো একদমই বন্ধ হয়ে যাবে। আপনার কাজে গতি আসবে, তাই দ্রুতই আপনার কাজে উন্নতি হবে। নিজের উপর নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকেও সচেতনতা বোধ থাকবে। যারা স্বাস্থ্যের প্রতি যত্ন নিতেন না, এর ফলে অল্পতেই স্বাস্থ্য ভেঙে যেত, আপনার স্বাস্থ্য একদমই বাজেভাবে নষ্ট হয়ে যাচ্ছিল। দেখবেন স্বাস্থ্যের উন্নতি ঘটবে। বাড়িতে যারা বয়স্করা আছেন তাদের স্বাস্থ্যের প্রতি যত্ন নেওয়া দরকার, নচেত স্বাস্থ্যের অবনতি হবে। তাই নিজে স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখুন এবং পরিবারের সকলকে স্বাস্থ্যের যত্ন নিতে বলুন। আজকের দিনটা বলা হচ্ছে ধর্মীয় দিক থেকে আপনার জন্য ভালো কাটবে। যারা ধর্মীয় কাজের সাথে যুক্ত রয়েছেন, বাড়িতে পুজো অর্চনা হতে পারে। আপনার সন্তান অবশ্যই আজ আপনার কথা শুনবে, আপনার কথার অবাধ্য হবে না, যার ফলে চাঞ্চল্যতাবোধ একদমই কমে যাবে বাড়িতে। তবে কোনো বিষয়ে অহেতুক আজকের দিনে কারোর উপর রাগ করবেন না, যতটা পারবেন রাগ করা থেকে এড়িয়ে যেতে হবে। বিষয়টা বোঝবার চেষ্টা করবেন। কোনো আইনি বিষয়ে দীর্ঘদিন ধরে যে সমস্ত বিবাদ চলছিল তার জটিলতা একটু হলেও কমে যাবে। দেখবেন পরিবারের পরিবেশ আজ বজায় থাকবে ভালোভাবে। ঘনিষ্ঠদের সাথে আজ আনন্দের সাথে কাটাবেন। প্রিয়জনের কাছে অবশ্যই আন্তরিকতা জানাবেন। ব্যক্তিগত বিষয়ে সংবেদনশীল হবেন, মানসিকভাবে শক্তিশালী হবেন। তবে নিজেকে নিয়ন্ত্রণ করুন। আপনি আপনার প্রেম জীবনে বা দাম্পত্য জীবনে এমন কিছু মুহূর্ত তৈরি হবে যা আপনাদের আগামী দিনের জন্য অত্যন্তই একটি সুখবর। দেখবেন সকল প্রকার খারাপ জটিলতা কেটে যাবে। সম্পর্কে যে সমস্ত বাজে ধারণা আসছিল আপনার মনের মধ্যে, তার একদমই নিষ্পত্তি ঘটবে। দেখবেন আবার পুনরায় সুসম্পর্ক গড়ে উঠবে।
একটুতেই যারা সম্পর্কে রেগে যেতেন, এর ফলে সম্পর্ক একদমই নষ্ট হয়ে যাচ্ছিল, সেগুলো বন্ধ হবে। দেখবেন আপনি আপনার জীবনসঙ্গী বা সঙ্গিনীর সাথে সুসম্পর্ক রেখে আগামী দিনগুলো ভালোভাবে কাটাতে পারছেন। তবে আজ পুরনো কোনো সমস্যার সমাধান হতে পারে আপনার পারিবারিক দিক থেকে। পিতামাতার জন্য আপনার আজকের দিনে বাড়তি খরচ হতে পারে, তাই বাবা মায়ের যত্ন নেওয়া আমাদের প্রত্যেকেরই প্রয়োজন। অবশ্যই আমাদের প্রত্যেকেরই বাবা মার প্রতি খেয়াল রাখা তার সন্তানের কর্তব্য, দায়িত্ব। গরিব মানুষদের জন্য আপনি আজ কিছু সাহায্য করতে পেরে নিজেকে আনন্দ লাভ করতে পারবেন। গরিব দুঃখীদের সাহায্য করার জন্য আজ হাত বাড়িয়ে দেবেন। তাই দান ধ্যানের জন্য আপনার একটি ভালো খবর রয়েছে। তবে দিনের শেষ বেলায় আপনার প্রাপ্তি যোগ রয়েছে, লটারি কাটতে পারেন। তবে বুঝে শুনে আপনাকে লটারি কাটতে হবে, নচেত আর্থিক ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনাও থেকেই যাচ্ছে। আপনার অজান্তে আপনার কাছ থেকে কেউ কষ্ট পেতে পারে, তাই আপনাকে আজ বুঝে শুনে যে কোনো কাজ বা মানুষের সাথে কথাবার্তা বলতে হবে। আত্মীয়দের নিয়ে দুশ্চিন্তায় থাকবেন আজকের দিনে। যে কোনো বিষয়ে বা কোনো কারণ ছাড়াই আপনার দুশ্চিন্তা বাড়বে। তাহলে বুঝতেই পারলেন আপনার জন্য আজ সারাদিনটা কেমন কাটবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও পেতে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।